ডান হাতে পচন ও অসংখ্য পোকা নিয়ে তীব্র যন্ত্রণায় কাতরাচ্ছেন অজ্ঞাত বৃদ্ধ। এক শুভাকাঙ্ক্ষী ভাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নবীনগর ব্রাহ্মণবাড়িয়ায় প্রাথমিক চিকিৎসা করিয়ে নবীনগর থানায় সাধারণ ডায়েরিভুক্ত করে পরিচর্যা ও নিরাপদ আশ্রয়ের জন্য নিয়ে আসেন দেশের বৃহত্তর বৃদ্ধাশ্রম Child and Old Age Care.
আমি নবীনগর সদর হাসপাতালে থাকি, অ্যাম্বুলেন্স চালাই। ওইখানে একজন লোক পথচারী পাওয়া গেছে, ওইখান থেকে ছাত্র ভাইরা নিয়ে নবীনগর সদর হাসপাতালে চিকিৎসা করায়া এরপরে থানা এন্ট্রি করে এরপরে আমাকে এই জায়গায় পাঠানো হয়েছে, আমি এই জায়গায় নিয়ে আসছি।
তৎক্ষণাৎ বৃদ্ধ বাবার পরিচয় খুঁজতে করা হয় ফেসবুক লাইভ। ভেবে দেখেছেন ঠিক কতদিন একজন মানুষ অবহেলা, অযত্নে, নোংরা পরিবেশে থাকলে শরীরে বাসা বাঁধে জীবন্ত পোকা? পরবর্তীতে হাতের পচনের অংশ থেকে পোকা অপসারণ করে বৃদ্ধাশ্রমে আশ্রয় দেওয়া হয়। আমাদের প্রত্যাশা, বৃদ্ধ বাবা এখানকার সঠিক পরিচর্যায় খুব দ্রুত সুস্থ ও স্বাভাবিক হয়ে উঠবেন এবং ফিরে পাবেন তার হারানো পরিচয়।